আগামী পাঁচ দিনে কোনো বৃষ্টির সম্ভাবনা নেই, কারণ আমাদের অঞ্চলে এখনও পর্যন্ত আপনার শুষ্ক এবং উষ্ণ গরম হাওয়া উত্তর এই সরি উত্তর পশ্চিম এবং পশ্চিম দিক থেকে আসছে এবং তার সাথে সাথে আপনার তীব্র আপনার সূর্যের তাপও আসছে পাচ্ছি। সেই কারণে আগামী পাঁচ দিন আপনার বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা আমাদের দক্ষিণবঙ্গে নেই এবং দক্ষিণবঙ্গে নেই। এবং তার সাথে সাথে আপনার কথা হচ্ছে এই দহন, এই যে Hit Wave বা সিভিয়ার Hit Wave, এটাও কিন্তু দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলাতে জারি থাকবে উইথ ওয়ার্নিং, কোথাও কোথাও রেড, কোথাও কোথাও অরেঞ্জ থাকবে। শুধু দক্ষিণবঙ্গ নয়, এমনকি উত্তরবঙ্গতেও বেশ কয়েকটি জেলাতে আপনার কি বলে আপনার Hit Wave থাকবে। Hit Wave থাকবে বলাটা উচিত নয়, ফোরকাস্টার হিসেবে থাকার সম্ভাবনা যথেষ্ট আছে। এবং শুধু তাই নয়, মানে এক্সট্রিম যে নর্থের যে ডিস্ট্রিক্টগুলো তার মধ্যেও বেশ কয়েকটিতে আপনার হট অ্যান্ড হিউমিড Weather হওয়ারও কিন্তু যথেষ্ট সম্ভাবনা আছে। তবে হ্যাঁ, নর্থের জেলাগুলিতে কিছু না হোক কিছু কিছু জেলাতে প্রায় প্রতিদিনই বৃষ্টিপাতের একটা সম্ভাবনা আছে। আজ থেকে শুরু করে আজকে হচ্ছে উনত্রিশ, উনত্রিশ তিরিশ এক দুই, এই চার দিনই আপনার দক্ষিণ এবং উত্তর চব্বিশ পরগনাতে হিট ওয়েভের সতর্কতা আছে এবং কমলা রঙের সতর্কতা দেওয়া হয়েছে। তিন তারিখে Hit Wave আছে, কিন্তু সেটা হচ্ছে আপনার হলুদ সতর্কতা আছে। এরপরে কোস্টাল ডিস্ট্রিক্টের আর একটা বাকি থাকলো, সেটা হচ্ছে ইস্ট মেদিনীপুর। ইস্ট মেদিনীপুরে আপনার আজ, কাল, পরশু এই তিন দিনই কিন্তু Hit Wave থেকে এবং সিভিয়ার হিট ওয়েভের সতর্কতা আছে এবং রেড সতর্কতা দেওয়া হয়েছে। এবং চতুর্থ এবং পঞ্চম দিন, চতুর্থ এবং পঞ্চম দিনে আজ থেকে শুরু করলে তার মানে আপনার দুই এবং তিন তারিখে আপনার অরেঞ্জ সতর্কবার্তা দেওয়া হয়েছে হিট ওয়েভে, এই Hit Wave এবং সিভিয়ার হিট ওয়েভে। এই একটা এক্সেপশন যে পুরুলিয়াতে, পুরুলিয়াতে খালি day one to five severe heat wave নয়, হিট ওয়েভের সতর্কতা দেওয়া হয়েছে। অন্যগুলোতে যেমন আপনার সিভিয়ার হিট ওয়েভের আছে, পুরুলিয়াতে কিন্তু সিভিয়ার হিট ওয়েভের সতর্কতা নেই। তো এই হচ্ছে। আর নর্থ বেঙ্গলেও আপনাকে বলছিলাম, নর্থ বেঙ্গলেও সতর্কতা দেওয়া আছে। নর্থ বেঙ্গলে আপনার আজকে দিনাজপুর এবং Malda, দিনাজপুর মানে দুটো দিনাজপুর, পশ্চিম উত্তর এবং দক্ষিণ দিনাজপুর এবং Malda তে হিট ওয়েভের উইথ অরেঞ্জ সতর্কতা দেওয়া হয়েছে। এবং জলপাইগুড়ি, Alipurduar এবং কোচবিহারে হট অ্যান্ড হিউমিড কন্ডিশন সতর্কতা দেওয়া হয়েছে। ভাবুন এই নর্থ স্টেটগুলোতেও। আগামীকালও জলপাইগুড়ি, Alipurduar, কোচবিহারও হট অ্যান্ড হিউমিডের সতর্কতা রয়েছে, কিন্তু Hit Wave কোথাও নেই। তবে থান্ডারস্টর্ম, রেন, লাইটনিং, ঝোড়ো হাওয়া তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে তিনটি জেলাতে দেওয়া হয়েছে, সেটা হচ্ছে Darjeeling, কালিম্পং এবং জলপাইগুড়িতে।
পরশু দিন অর্থাৎ এক তারিখে Darjeeling, কালিম্পং, জলপাইগুড়ি এবং Alipurduar এ থান্ডারস্টর্ম, রেন, লাইটনিং, ঝোড়ো হাওয়া, সর্বোচ্চ গতিবেগ চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার পার আওয়ারের সম্ভাবনা আছে, সতর্কতা দেওয়া হয়েছে। এবং পরশু দিনে কিন্তু Malda এবং সাউথ দিনাজপুরে হিট ওয়েভেরও সতর্কতা দেওয়া হয়েছে, অরেঞ্জ অ্যালার্ট। আর চতুর্থ দিনে অর্থাৎ দু তারিখে আপনার পাঁচটি যে নর্থের District আছে প্রত্যেকটাতেই থান্ডারস্টর্ম, লাইটনিং, রেন, ঝোড়ো হাওয়া তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার পার আওয়ারের সতর্কতা দেওয়া হয়েছে। কোনো Hit Wave বা হট অ্যান্ড হিউমিডের সতর্কতা নেই। আর পঞ্চম দিনে কোনো সতর্কতা দেওয়া নেই।